গাজা সহ হাতে ধরা পড়েছে এক যুবক কিন্তু যুবকের মুখে হাসি এবং বলছে স্যার আমি গাজা খাই কিন্তু আমি খারাপ লোক নই চলুন এবার বিস্তারিত ডেক্সট রিপোর্টে স্যার আমি মনে করেন কোনো কিছু খারাপ কাজ করি না স্যার একালি গাজে একটু খাই একদিন খাই না আজকের দিনটা খইতাছি জি জি মনে করেন সাদার দোকানে থাকতে হয় এই জন্য স্যার

দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এক সেনাবাহিনীর বিশেষ তল্লাশিতে একজনের কাছে গাজা পাওয়া গেছে এবং তাকে তল্লাশি করা হচ্ছে তার কাছে আরও কোনো গাজা রয়েছে কিনা সেনাবাহিনীর থেকে আমাদেরকে যেটি জানানো হয়েছে তার কাছে গাঁজা ছিল এবং তিনি গাজাটিকে বাইকের মাধ্যমে লুকিয়ে রাখার চেষ্টা করছিলেন তবে সেনাবাহিনীর সেটি ধরে ফেলে এবং এক বাইকে তারা দুজন যাচ্ছিলো আমরা যতটুকু সেনাবাহিনীর কাছ থেকে জানতে পেরেছি এবং তাদেরকে কিন্তু আরও ভালোভাবে তল্লাশি করা হচ্ছে ইতিমধ্যেই এবং তার সঙ্গেও যার কাছে গাজা পাওয়া গেছে তার সঙ্গেও আমরা কথা বলছিলাম এবং সেই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি দর্শক আমরা দেখছি তাদেরকে কিন্তু ব্যাপকভাবেই তল্লাশি চালানো হচ্ছে এবং এখানে সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন এবং মানি থেকে শুরু করে সব কিছুই কিন্তু তল্লাশি করা হচ্ছে যে আরও কোনো গাজা রয়েছে কিনা। না আমাদের দোকান থেকে দোকান থেকে গাড়ির সিটটা খুলে